কোরআনুল কারীমের আঠারো পারার শুরুটাই হয়েছে সূরা মুমিনুন দিয়ে। এই সূরাটা মক্কি সূরা। আল্লাহ রাব্বুল আলামিন যারা ইমানদার মুমিন যারা, তাদের কিছু গুণাবলী এই সূরাতে বয়ান করছেন। সূরার শুরু দিয়ে আল্লাহ নিজে বলছেন, কাদ আফলাহাল মুমিনুন, নিশ্চিত সফল যারা মুমিন, ইমানদার যারা, এরা নিশ্চিত সফল। এরপরে মুমিনদের গুণাবলী আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করে দিলেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে ভীত সন্ত্রস্ত হয়ে খুশু খুজু নিয়ে নামাজ আদায় করে। এখন খুশু খুজু নামাজ, আমার ভাইয়েরা, খুশু খুজু এমন এক জিনিস, আপনি যখন নামাজে দাঁড়ান মনে রাখবেন যে আমি আল্লাহকে দেখতেছি, যদি না দেখেন কান্নাকা তারা, তিনি আমাকে দেখতেছেন, এই কথা যদি মনে নেন তাহলে রুকু সেজদাও সুন্দর হয়, কেরাতগুলো সঠিক হয়, ধীরস্থিরতার সাথে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে প্রথম যে হিসাব সেটা হলো নামাজের হিসাব। এজন্য ভাই, যার নামাজ নাই মনে রাখবেন তার কিছুই নাই। এই নামাজ হতে হবে খুশু খুজু। মুনাফিক প্রকৃতির যারা, এরা নামাজের মধ্যে তাড়াহুড়া করে, মানুষ দেখানো নামাজ আদায় করে। নামাজই এখন অনেক রকমের, এক শ্রেণী আছে মা বাপ মারা গেলে, আরেক শ্রেণী আছে শুক্রবারে, আরেক শ্রেণী আছে বছরে দুইবার ঈদের সময়, আরও কিছু লোক আছে শ্বশুর বাড়ির ওলা নামাজ, আরও কিছু লোক আছে আপনার মন চাহি, মনে চাইলে কোনো বিপদ আপদ পড়লে মসজিদে আসে, না হয় ছেড়ে দেয়। এগুলো হলো ধোকাবাজি, মুনাফিকের নামাজ। সত্যিকার খুশু খুজু নিয়ে নামাজ আদায় করবেন তাহলে আপনি মুমিন হবেন। আর মুমিন হলে কাদ আফলাহ, আল্লাহ বলছেন নিশ্চিত সে সফল। এরপরে ওই মুমিন বান্দার যে দ্বিতীয় গুণ সেটা হলো আল্লাযীনা হুম ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, সমস্ত বেফাস কথা থেকে মুরিদ, লাগবুন মানে হলো অনর্থক সমস্ত কথা আছে সব কিছু থেকে বিরত থাকবে, এই অনর্থক কথা থেকে। আজকে আমাদের অনর্থক কথা এমন পর্যায়ে চলে গেছে, কিছু লোক আছে দেখবেন চা দোকানে, এরা বেফাস কথা কত রকমও কি কি সেটা সেখানে দেখা যায়, অথচ আপনার এই জবান কত দামি। আল্লাহ রসুল হাদিসে বলছেন যে দুই জিনিসের জিম্মাদার হবা, আমি নবী হাসরের ময়দানে আমার জান্নাতের জিম্মাদার হব। এখন এই দুই জিনিস হলো, একটা হলো জবান আর একটা হলো আপনার লজ্জাস্থান। এখন আপনি যদি এই দুই জিনিসের জিম্মাদারি না গ্রহণ করেন, হাদিসের মধ্যে হাদিসের মধ্যে আসছে, যদিও জবানটা ছোট কিন্তু তার গুণাটা হলো সবচেয়ে বড়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, জবানের মধ্যে উনি পাথর রাখতেন, মুখের মধ্যে পাথর সরাইয়া কথা বলতেন। খালি তাই নয়, হাদিসে আল্লাহ রসুল বলছেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করে, পরকালে যার বিশ্বাস আছে, পরকালে যার জবাবদাহর কথা চিন্তা মাথায় আছে, সে যেন ভালো কথা বলে, সত্য কথা যেন বলে, সুন্দর কথা যেন বলে, অথবা সে যেন চুপ থাকে। এই জন্য ভাইয়েরা, অনর্থক কথা বলা যাবে না। অনর্থক কথা হলো মমিন বন্দা সে হতে পারে না, অনর্থক যে বলে। এজন্য যেখানে সেখানে জবানের হেফাজত করবেন, কথা দরকারি ছাড়া কোনো বেদরকারি কথা বলবেন না। এরপরে মমিন বন্দার তৃতীয় যে গুণ, সেটা আল্লাহ বলে দিলেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন। সে সম্পদশালী হলে সে যাকাত দিবে, সে দান খয়রাত করবে, যাকাত দিবে। সম্পদ যদি হয় বৎসরে একবার শতকরা আড়াই টাকায় সে যাকাত দিবে। সম্পদশালী হলে সে জীবনে একবার ফরজ হজ আদায় করবে। এজন্য সে আপনার যাকাত দিবে, দান খয়রাত করবে। সম্পদ দিয়েছেন আল্লাহ, আবার নিয়েও যাবেন আমার আল্লাহ। দুনিয়ার থেকে যাওয়ার সময় আমি আপনি কেউ কিছু নিতে পারি না, কাপড়ের কোনো পকেট থাকে না, খালি হাতে আসছি আবার খালি হাতে চলে যাব। এই পৃথিবীর নিয়ম এটা, আপনি আমি কেউ আসার সময় কিছু আনি নাই। এজন্য মমিন বন্দা যারা, যে সফল বন্দা, সে জাকাত দিবে, দান খয়রাত করবে। এরপরে চতুর্থ যে গুণ সেটা হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। সে লজ্জাস্থানের হেফাজত করবে। আমার ভাইয়েরা, লজ্জাস্থানের হেফাজত আপনার এটা সবচেয়ে বড় একটা জিনিস। মানুষ প্রথমে সগীরা গুনার দিকে যায়, এরপরে সগীরা গুনাহ করতে করতে কবিরা গুনার মধ্যে ধাবিত হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বললেন, দুই রানের মধ্যখানে লজ্জাস্থান, দুই ঠোঁটের মধ্যখানে জবান, আর দুই পায়ের মধ্যস্থানে হলো লজ্জাস্থান। এই দুই জিনিসের জিম্মাদার যে উম্মত আমার হবা, আমি নবীতা আমার তোমার জিম্মাদার হয়ে যাব জান্নাতে নেওয়ার, আমি নবী তোমার জিম্মাদার হব জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়ার। এই জন্য ভাইয়েরা, লজ্জাস্থান থেকে হেফাজত করবেন, গুনার থেকে, সমস্ত গুনাহ থেকে। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, আল্লাহর কাছে যেন আমরা দোয়া করি, আল্লাহ আমাদের চোখের হ্যাঁ গুনাহ থেকে হেফাজত, কানের, জবানের, অন্তরের, সর্বশেষ বললেন তোমার লজ্জাস্থানের। কারণ এই প্রথম মানুষ চোখ দিয়ে দেখে, কান দিয়ে শুনে, অন্তরে সেটা অনুধাবন করে, হ্যাঁ মস্তিষ্কের মধ্যে সেটা নিয়ে আসে, এরপরে সর্বশেষ সেই লজ্জাস্থানের এই কাজের মধ্যে জড়িত হয়, গুনার কাজের সাথে। এই জন্য আমার ভাইয়েরা, মমিন বন্দার সে লজ্জাস্থানের হেফাজত করবে। এরপরে সে তার ওয়াদা প্রতিশ্রুতি সেটা পূরণ করবে। ওয়াদা, আল্লাহ আপনাকে আমাকে যে ওয়াদা দিয়েছেন আল্লাহকে রব হিসেবে মানার জন্য, আল্লাহকে রব বলে স্বীকার করার জন্য আমাদের থেকে তিনি রুহের জগতে সবার থেকে প্রতিশ্রুতি নিয়েছেন। এজন্য প্রতিশ্রুতি আমাদের থেকে সবার থেকে নেওয়া হয়েছে। আমরা সেখানে বলছিলাম হ্যাঁ তিনি আমাদের রব, ক্বালু বালা, আমরা সবাই বলছিলাম হ্যাঁ আপনি আমাদের রব, কিন্তু দুনিয়ার জমিনে এসে আমরা আল্লাহকে ভুলে গেলাম, আমরা ইসলামের পথ থেকে দূরে সরে গেলাম, আমরা দুনিয়ার জন্য ক্ষণস্থায়ী জীবনের জন্য আমরা বিপদগামী হয়ে গেলাম। অথচ আফসোস আমার ভাইয়েরা, আমরা সকলে সেখানে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম, প্রতিশ্রুতি করেছি। ওয়াদা বরখেলাপ করা মানে হলো মুনাফিক হয়ে যাওয়া। হাদিসের মধ্যে আসছে, যার ওয়াদা, যার প্রতিশ্রুতি নেয় তার ইমানও নাই। এজন্য প্রতিশ্রুতি করছি আল্লাহর হুকুমের অমান্য করব না, আল্লাহর বিধানের কখনো লঙ্ঘন করব না। আসুন আমার ভাইয়েরা, আমরা জীবনে যতদিন বাঁচি আমরা এই মুমিনের যে কয়েকটা গুণের কথা বললাম এগুলো পালন করে নামাজ সুন্দর করব। নামাজ রুকুটা সুন্দর, সেজদাটা সুন্দর, এক কথায় আমাদের নামাজটা দেখে যেন একটা বান্দা দেখে বলে যে সে একজন নামাজি মানুষ, সে একজন আল্লাহর গোলাম। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন হুযাইফাতুল ইয়ামানি, তিনি প্রতিমধ্যে এক লোককে দেখলেন উনি নামাজ পড়তেছেন। উনি বললেন, ও আল্লাহর বান্দা, আপনি এভাবে কতদিন নামাজ পড়েন, আপনার নামাজ হয়নি? ও বলল যে আমি চল্লিশ বছর। উনি বললেন, আল্লাহর কসম করে বলি, এরকম চল্লিশ বছর ন, আরও যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়েন এই নামাজ আপনার হবে না। কারণ সল্লু, রসুল বলছেন তোমরা নামাজ আদায় করো কামা রাআইতুমুনি, আমি নবীকে যেভাবে দেখেছি। সেই জন্য ভাইরা নামাজটা একটু সুন্দর করেন। হয়তো আপনি দুই মিনিটে বা তিন মিনিটে দুই রাকাত নামাজ পড়তেন, সেটা আরও দুই মিনিট বাড়াইয়ে দেন, পাঁচ মিনিটে আপনি দুই রাকাত পড়েন। আপনি যেখানে আপনার আরও দশ পনেরো মিনিটে আপনি নামাজ শেষ করতেন, সেখানে আরও পাঁচ মিনিট যোগ করেন। সুন্দর করে রুকুগুলা করেন, রুকুর তসবিগুলা পড়েন, সেজদার তসবিগুলা পড়েন, কোরআনটা শুদ্ধ করার চেষ্টা করেন আস্তে আস্তে ধীরস্থিরতার সাথে, তাদিল এগুলা ধীরস্থির আপনি ঠিক রাখবেন। রুকু সেজদা থেকে এক কথায় আপনার নামাজ সুন্দর করবেন। যার নামাজ যত সুন্দর তার ইমানও তত সুন্দর, যার নামাজ যত অসুন্দর তার ইমানও তত অসুন্দর। এবং মুনাফিকের নামাজ হলো তার হুয়া, মুনাফিক হলো গাফলতি, মুনাফিক হলো লোক দেখানো নামাজ। আল্লাহ যেন আমাদের সবাইকে এই নামাজের কথা বললাম, নিশ্চিত সে সফল হবে যদি সে এই গুণগুলা, তার নামাজ ঠিক থাকবে, সে জাকাত দিবে, দান খয়রাত করবে, সে তার গুপ্তাঙ্গের হেফাজত করবে, অনর্থক কথা থেকে বেঁচে থাকবে, তার প্রতিশ্রুতি সে পূর্ণ করবে, ওয়াদার বরখেলাপ করবে না, আমানতের খেয়ানত করবে না। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।